Right, coming to the point, my dear students, unit twelve, two to four, মানে দুই তিন চার, এখানে তিনটা লেসন আছে। আর বলা হচ্ছে কি, How far is Saint Martin's? How far is Saint Martin's? Saint Martin কত দূরে? How far, how far means কত দূরে, is Saint Martin's, Saint Martin দ্বীপটা কত দূরে, রাইট? তো এই হচ্ছে মেইন টেক্সট, রাইট? এবার অ্যান্ডি বলছে, অ্যান্ডি, what is special, বিশেষ কি আছে about Saint Martin's Island, Saint Martin দ্বীপে? সেন্ট মার্টিন দ্বীপে বিশেষ কি আছে, অ্যান্ডি প্রশ্ন করছে। তো তমাল কি বলছে? তমাল বলছে it's an island, এটা একটা দ্বীপ, in the Bay of Bengal, বঙ্গোপসাগরে, in the Bay of Bengal, বঙ্গোপসাগরে, and it's the only, and it's the only, আর এটা একমাত্র কোরাল আইল্যান্ড, প্রবাল দ্বীপ, ইন বাংলাদেশ, বাংলাদেশে। তাহলে প্রবাল দ্বীপ বলতে আমরা কি দেখি জানি যে ওখানে প্রবাল থাকে, কোরাল থাকে, ঠিক আছে? ওকে, সামুদ্রিক যে একটা চমৎকার মানে কি পলিপস অ্যানিমেল, সেইটা। You can see, তুমি দেখতে পারো, কোরাল, প্রবাল, ইন ডিফারেন্ট শেপস, বিভিন্ন আকারে, অর্থাৎ সেন্ট মার্টিনে গেলে বিভিন্ন রকমের তোমরা কিন্তু কোরাল বা প্রবাল দেখতে পাবে, অ্যান্ড কালার্স, এবং রঙের, বিভিন্ন আকার এবং রঙের। অ্যান্ড the water, আর পানি, in the Bay of Bengal, বঙ্গোপসাগরে, is very clean, খুবই পরিষ্কার, is very clean and blue, এবং নীল। এরপর অ্যান্ডি কি বলছে? Andy, that sounds wonderful, দারুণ শোনাচ্ছে। That sounds, that sounds wonderful, that sounds wonderful, দারুণ শোনাচ্ছে। এরপরে তমাল কি বলছে? তমাল, yes it is, হ্যাঁ তাই। You can also see, তুমি আরো দেখতে পারো। You can also see, তুমি আরো দেখতে পারো, the turtles, কচ্ছপগুলো, on the island, দ্বীপে। The turtles make, কচ্ছপগুলো বানায়, the turtles, turtles make, কচ্ছপগুলো বানায়, their nests, তাদের বাসা, on the beach, সৈকতে, and then, এবং তারপর, they lay their eggs, তারা ডিম পাড়ে। They lay their eggs, তারা ডিম পাড়ে, in them, সেখানে, মানে বাসার মধ্যে, সমুদ্র সৈকতে আগে বাসা বানায়, নেস্ট বানায়, তারপর সেখানে কচ্ছপগুলো ডিম পাড়ে। You can see, তুমি দেখতে পারো, many fish too, many fish too, অনেক মাছও তুমি দেখতে পাবে সেখানে গেলে। তমাল অ্যান্ডিকে বলছে। অ্যান্ডি, অ্যান্ডি আবার কি বলছে? অ্যান্ডি, ওয়াও রিয়েলি, বাহ সত্যি নাকি, সত্যি। Can I go sailing, Can I go sailing? আমি কি নৌকা ভ্রমণে যেতে পারবো? Can I go, আমি কি যেতে পারবো, সেলিং, নৌকা ভ্রমণে। আসলে সেলিং মানে কি? সেলিং মানে হচ্ছে পালতোলা, ঠিক আছে? কিন্তু এখানে নৌকা ভ্রমণের কথা বোঝাচ্ছে, মানে পালতোলা মানে কি? নৌকা চালানো। এই জন্য এখানে পালতোলা দ্বারা কি বোঝানো হচ্ছে? নৌকা ভ্রমণের কথাই বোঝানো হচ্ছে যে can I go sailing, আমি কি নৌকা ভ্রমণে যেতে পারবো? Can I go, আমি কি যেতে পারবো, সেলিং, নৌকা ভ্রমণে। এরপরে তমাল বলছে ওয়েল you can, আচ্ছা হ্যাঁ তুমি পারবে। টেক এ ডে ক্রুজ, একদিনের ভ্রমণে যেতে। টেক এ ডে ক্রুজ মানে একদিনের ভ্রমণে যেতে পারবে। You can go, তুমি যেতে পারো, অন উডেন বোটস, কাঠের নৌকায়। অন উডেন বোটস, কাঠের নৌকায়, অর সি ট্রাক, অথবা সি ট্রাকে চড়ে। The cruises আর, এই ভ্রমণগুলো হলো এক্সাইটিং, রোমাঞ্চকর, অ্যান্ড সেফ, এবং এগুলো হচ্ছে কি নিরাপদ। তারপরে কি বলছে? They are a great way, এগুলো দারুণ উপায়। They are a great way, এগুলো হচ্ছে দারুণ উপায়, টু সি the বে, বঙ্গোপসাগর দেখার জন্য। টু সি the বে মানে বঙ্গোপসাগর দেখার জন্য। এবার অ্যান্ডি কি বলছে? অ্যান্ডি, thanks, ধন্যবাদ, thanks for the information Tamal, তথ্যের জন্য ধন্যবাদ তমাল। ওকে my dear students, এবার দেখো বি নাম্বারে কি বলছে যে অ্যান্সার the questions, প্রশ্নগুলো উত্তর দাও। অ্যান্সার the questions. তাহলে প্রথম প্রশ্ন কি করছে? What tourist places, what tourist places, কোন পর্যটন স্থানের, does Tamal tell, does Tamal tell, Tamal বলে, অ্যান্ডি অ্যাবাউট, অ্যান্ডিকে। তো এখানে দেখো কি কি সম্পর্কে বলছে, অনেকগুলো সম্পর্কে। তোমরা অ্যান্সারটা এইভাবে লিখবে বা বলবা, তমাল টেলস অ্যান্ডি, তমাল অ্যান্ডিকে বলে, অ্যাবাউট শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল সম্পর্কে, মাধবকুণ্ডু, মাধবকুণ্ডু সম্পর্কে, অ্যান্ড সেন্ট মার্টিনস আইল্যান্ড, এবং সেন্ট মার্টিন দ্বীপ সম্পর্কে বলে। নাম্বার সেকেন্ড, দুই নম্বর প্রশ্ন কি my dear students? বলছে what is the name, নাম কি, অফ the island, দ্বীপটির, তমাল টেলস, তমাল বলে, অ্যান্ডি অ্যাবাউট, অ্যান্ডিকে। তো the name, নাম, অফ the island, দ্বীপটির, is হলো Saint Martin's Island, Saint Martin দ্বীপ। ওকে, এইভাবে। তিন নম্বর কি বলছে? হোয়ার is, কোথায় অবস্থিত, this island, এই দ্বীপটি। So you can say like this, it is, এটি, in the Bay of Bengal, বঙ্গোপসাগরে, in the Bay of Bengal, বঙ্গোপসাগরে। এবার চার নম্বর কি বলছে? What can you see, কি কি দেখতে পারেন, অন this island, এই দ্বীপে, বা কি কি দেখতে পারো তুমি, what can you see, কি কি দেখতে পাবে এই দ্বীপে। তো অ্যান্সারটা কিভাবে বলবে? You can see, তুমি দেখতে পাবে বা কেউ দেখতে পাবে, কোরাল, প্রবাল, ইন ডিফারেন্ট শেপস, বিভিন্ন আকৃতির, অ্যান্ড কালার্স, এবং রঙের। তারপরে দেখা যাবে কি টার্টলস, কাসিম বা কচ্ছপ দেখা যাবে, দেয়ার নেস্টস, তাদের বাসা, অ্যান্ড ম্যানি ফিশ, এবং অনেক মাছ দেখা যাবে। আচ্ছা, সেন্ট মার্টিন দ্বীপে কিন্তু নারিকেল পাওয়া যায়, ঠিক আছে? এজন্য সেন্ট মার্টিন দ্বীপকে আরেক ভাষায় বলা হচ্ছে নারিকেল জিঞ্জিরা, বুঝতে পেরেছো? প্রচন্ড সুন্দর সুন্দর ডাব পাওয়া যায়, নারিকেল পাওয়া যায়। এজন্য সেন্ট মার্টিন দ্বীপকে অন্য একটা ভাষায় কি বলা হয়? নারিকেল জিঞ্জিরা। ওকে, নাম্বার ফাইভ, পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে? How can you go, মানে কিভাবে যেতে পারেন, the water, পানিতে, in the Bay of Bengal, বঙ্গোপসাগরে। তো অ্যান্সারটা কি হবে? You can go, আপনি যেতে পারেন, অন the water, পানিতে, বাই টেকিং, নিয়ে, আ ডে ক্রুজ, দিনের জন্য নৌকা বা জাহাজ, মানে day cruise, on a wooden boat, একটা কাঠের নৌকায়, অর এ সি ট্রাক, একটা সি ট্রাকে চড়ে। Okay my dear students, now coming to the point. C নম্বরে কি বলছে? পেয়ার ওয়ার্ক, জুটিবদ্ধ কাজ, অ্যাক্ট, অভিনয় করো, the dialogue, সংলাপটি, from activity A, activity A থেকে। ওকে, তো ডি নম্বর কি বলছে? যে সি নাম্বার অ্যাক্টিভিটি এ থেকে তোমাকে ডায়ালগটা অভিনয় করতে বলছে, যে গ্রুপ ওয়ার্কে কয়েকজন মিলে তোমরা ডায়ালগটা বলবা, ঠিক আছে? যেটা যেটা পড়েছো ওইভাবে ওইভাবে বলবে, আর বাংলা সহ বলবা, ঠিক আছে? এবার ডি নাম্বার কি বলছে দেখো, লুক অ্যাট the words, শব্দগুলো দেখো, ইন বোল্ড, মোটা অক্ষরে লেখা, ফ্রম the text, লেখা থেকে, ম্যাচ the words, শব্দগুলো মিলাও, অ্যান্ড their meanings, এবং তাদের অর্থ মিলাতে হবে। তো কি বলছে? Coral, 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 nest, cruise. তো এখানে কি বলা হচ্ছে? কোরাল, কোরাল মানে কি? কোরাল মানে হচ্ছে প্রবাল, প্রবাল মানে hard colourful substances, hard colourful substances, hard colourful substances মানে হচ্ছে কঠিন শক্ত উপাদান, রঙিন উপাদান। হার্ড কালারফুল সাবস্টেন্সেস মানে কঠিন শক্ত রঙিন উপাদান। Made of bones of very small creatures at the bottom of the sea. Made of bones, হাড্ডি দিয়ে তৈরি, made of bones, হাড্ডি দিয়ে তৈরি, of very small creatures, অনেক ছোট ছোট প্রাণীর, অ্যাট the bottom মানে নিচে, অফ the sea সমুদ্রের, সমুদ্রের নিচে। এই যে এটা হচ্ছে কোরাল, এটা এগুলো হচ্ছে প্রবাল, এগুলো হাড্ডি দিয়ে তৈরি, ঠিক আছে? এগুলো কালারফুল, দেখো কতগুলো কালার আছে এখানে, অনেকগুলো কালারফুল। ওকে, নেক্সট কি বলছে? নেস্ট। নেস্ট মানে কি? নেস্ট মানে হচ্ছে বাসা। তাহলে এটা ইংরেজি কি? A place to lay eggs মানে ডিম পাড়ার জায়গা। A place to lay eggs মানে ডিম পাড়ার জায়গা। তারপরে কি বলছে? ক্রুজ। ক্রুজ এর বাংলা কি? ক্রুজ এর বাংলা হচ্ছে, সরি, সিনোনিম বলতে পারো, এই যে এখানে এ জার্নি বাই সি, সমুদ্রে ভ্রমণ। জার্নি বাই সি মানে কি? সমুদ্রে ভ্রমণ। ক্রুজ মানে হচ্ছে, ক্রুজ মানে জার্নি বাই সি, সমুদ্রে ভ্রমণ, ঠিক আছে? তাহলে ক্রুজ মানে কি দাঁড়াচ্ছে? যে ক্রুজ মানে হচ্ছে জার্নি বাই সি, সমুদ্রে ভ্রমণ। Cruise means journey by sea, সমুদ্রে ভ্রমণ।